আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনারা অন্যরকম একটি ভিডিও দেখতে চলেছেন, যেরকম ভিডিও আমি কখনো এর আগে কোনোদিন আপলোড দেই নাই। আমি এখানে হঠাৎ করে পেঁয়াজ কাটতেছিলাম কোনো একটা কিছু বানানোর উদ্দেশ্যে। তো আমার এখানে পেঁয়াজ চুলা শেষ, চারটা নিছিলাম টোটাল। আর এই পেঁয়াজগুলোকে এখন কুচি কুচি করে কাটার পালা। আর আমি এর আগেও এরকম করে কুচি কুচি করে পেঁয়াজ কাটছি ডিম ভাজার জন্য। তো আজকাল ডিম ভাজার কোনো উদ্দেশ্য ছিল না, দেখতে অনেকটা পেঁয়াজুর মতো হলেও আমরা আমাদের এলাকায় এটাকে বড়া বলে চিনি। তো আজকে সেই বড়া বানানোরই ট্রাই করব। বাসায় আম্মুকে বা ছোট বোনকে বললে তারাই অবশ্যই এটা বানায় দেয়, কিন্তু আজকে নিজেরই ইচ্ছা হলো যে একটু নিজেই বানায় দেখি মানে খাইতে কি রকম হয়। তো যেই কথা সেই কাজ, অলরেডি বানানোর কার্যক্রম শুরু করে দিছি। আর বানানোর কার্যক্রম শুরু করতেই আমি শেষ, মানে আমার চোখ শেষ। এখানে আমি মনে হচ্ছে পেঁয়াজ কাটতে কাটতে মানে কেন্দে দিয়েছি। তো যাই হোক, আমি অতটাও ভালো করে কুচি কুচি করে কাটতে পারি না, মানে একটু বড় বড় হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেঁয়াজ কেটে নেওয়া শেষ। আর পেঁয়াজ কাটা শেষ হওয়ার পর এখানে আমরা পর্যায়ক্রমে আদা রসুন বাটা দিব একটু, তারপরে আমরা লবণ দিয়ে নিছি এখানে। তারপর পর্যায়ক্রমে এখানে আমি হলুদের গুঁড়া দিছি, এটা আবার যাতে বেশি না হয়। আর বিশ্বাস করেন রাসেল ভাই, চার চামচ মরিচের গুঁড়াও দিয়ে দিছি এর মধ্যে। এখানে সবকিছু দেওয়া শেষে এটা ভালোভাবে মাখায় নিতে হবে, মানে একটু নাড়াচাড়া করে নিলাম আর কি। তারপরে যখন ভালোভাবে নাড়াচাড়া করার পরে ভালো একটা কালার আসলো, তখন বুঝলাম যে যাক এটা আমার এখন কমপ্লিট হয়েছে, এখানে এখন পানি দেওয়ার পালা। তো যেই কথা সেই কাজ, এখানে আমি একটু পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। আর এটাকে দেখতে লাগতেছে অনেকটা ডালের মতো। এখন লাস্ট একটি কাজ বাকি আছে, এটার ভিতরে আমরা এখন পরিমাণ মতো আটা দিয়ে নিব। এখানে আমরা ছোট একটা বাটি দিয়ে দুই বাটির মতো আটা নিছিলাম। তো আটা নেওয়া শেষে এখানে এখন এটা মাখানোর পালা। এটা যতক্ষণ না সর্বত্র ভালোভাবে মেশে ততক্ষণ আমাদের এটা মাখাইতে হবে। তো আমি এখানে একদম গায়ের শক্তি দিয়ে এখানে এটা মাখাচ্ছিলাম, কারণ ভালোভাবে মিক্স করা খুব জরুরি দরকার। আর আমার এখানে অবস্থা দেখেন, ঘাইমা ঘুমে একদম শেষ, মানে আমি ফ্যানের নিচে আছি ভাই, তাও এখানে ঘেমে গেছি। তো আমি এখানে একটা চালাকি করছিলাম, আর চালাকিটা হইলো আর একটু মরিচের গুঁড়া অ্যাড করছিলাম যাতে একটু ঝাল বেশি হয় আর কেউ মানে বেশি খাইতে না পারে, কম কম খাইতে পারে যাতে। আমার আবার ঝালে কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখানে আমাদের আটা গোলা রেডি। আর এখন এটাকে বড়া বানানোর পালা। তারপর আমি যেটা করলাম, আটাগুলোকে গোল গোল করে শেপ করে একটা আলাদা বাসনে রাখলাম। আমি অবশ্য এত ভালো গোল গোল করতে পারি না আর কি, মানে যেটা পারতেছি সেটাই ওখানে রাখতেছি। আর এই প্রথম এগুলো বানাচ্ছি, এর আগে কখনো এগুলো বানাই নাই। তারপর এখন এগুলোকে গরম তেলের মধ্যে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন এখানে তেলের মধ্যে ভাজা অলরেডি হয়ে গেছে, এখানে দুই একটা করে তুলতেওছি। তো প্রথম কয়েকটা ভাজা শেষ না হতেই আমি রুমের মধ্যে নিয়ে চলে আসছি, কারণ এটাকে দেখতে হবে খাইতে কেমন হয়েছে। তো আম্মু যেমন রেগুলার ভাজে ওই রকম না হইলেও হয়েছে ভাই খাওয়ার মতো, মানে খাওয়া যায় আর। তো আমি এখন এটাকে খাইতে থাকি। আর বাইরে ভাই বৃষ্টি হচ্ছিল, মানে সেই একটা ফিলিংস, সেই একটা ওয়েদার। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।